Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন দেখাতে চলে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে ক্রস ঘর করে নিব মোট তিনটা। আর এজন্য আমি বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিয়েছি, মাঝখানের ঘরটা দিয়ে দিলাম এবং ডান দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিলাম দ্বিতীয় নম্বর লাইনে তিনটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের বাম দিক থেকে তিনটা ঘর বাড়িয়ে নিব। পরপর দুইটা ঘর দিয়ে তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পরপর তিনটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিব। তিন নম্বর লাইনে মোট ঘর নিলাম গ্যাপ ঘর সহ 9টা। এরপর চার নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে আবার ডান দিক থেকেও চার নম্বরের একটা ঘর বাড়িয়ে নিব, মাঝখানে কোনো ঘর গ্যাপ যাবে না। মোট ঘর হবে 11টা। বামে ও ডানে এক একটা ঘর বাড়িয়ে চার নম্বর লাইনে ঘর হলো মোট 11টা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব 5টা। এরপর 5টা ঘর হয়ে গেলে 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর করব 5টা। গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 5 নম্বর লাইনে 11টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনের বামে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব 3টা। এরপর 3টা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব পরপর 3টা। 6 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 9টা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর হবে। মোট গ্যাপ ঘর সহ ঘর হলো 5টা। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 5টা। 8 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 3টা। 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিব 3টা। 7 নম্বর 8 নম্বর লাইনে ঘর হবে মোট গ্যাপ ঘর সহ 7টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিব।
মোট ঘর হবে 7টা। 9 নম্বর লাইনে ঘর হলো মোট 7টা। এরপর 10 নম্বর লাইন। 10 নম্বর লাইনের বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব পরপর 3টা। 4 নম্বর এবং 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর নিলাম পরপর 2টা। এরপর লাস্ট লাইন 11 নম্বর লাইনের মাঝখান ঘর বরাবর একটা ঘর নিব এবং ডান পাশ থেকেও মাঝখান ঘর বরাবর অর্থাৎ লেবেল সমান রেখে 3টা ঘর নিব। ডান দিক থেকে একটা ঘর বাড়বে এবং বাম দিক থেকে মাঝখান বরাবর একটা ঘর হবে। এরপর মাঝখানের অংশের ঘরে কুসুম কালারের সুতো দিয়ে ঘর পূর্ণ করে দিব। এরপর বাম দিকে নিচের লাইনে যেখানে 2টা ঘর গ্যাপ দিয়েছিলাম তার বাম দিক থেকে একটা ঘর নিব সবুজ কালারের সুতো দিয়ে। এরপর তার নিচের লাইনের বাম দিক থেকে পরপর 3টা ঘর নিব। এরপর 3টা ঘরের ডান পাশ থেকে আবার ঘর বাড়িয়ে পরপর 3টা ঘর নিব। এই 3টা ঘরের ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে সেই বরাবর নিচেও আবার একটা ঘর বাড়িয়ে নিব। আশা করি আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন। এরপর পাতার কাজ। বাম দিক থেকে পরপর 2টা ঘর বাড়িয়ে নিলাম। দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে ও বাম দিক থেকে একটা একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব 4টা। 3 নম্বর লাইনেও বামে ও ডানে লেবেল সমান রেখে ঘর নিব 4টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিকের লেবেল সমান রাখবো, ঘর নিব 4 নম্বর লাইনে মোট 5টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর নিব 5টা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন চলে আসব।